নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি আজকে এসেছি করিমপুরের মধ্য গোপালপুর সুভন ঘোষের বাড়িতে। তো সুভন ঘোষ ভারত সেরা বলা যেতে পারে, কারণ আইআইটি যে জ্যাম পরীক্ষা দু হাজার পঁচিশ, যেটা হচ্ছে অল ইন্ডিয়া এন্ট্রান্স পরীক্ষা মাস্টার্সের জন্য আর কি, তো সেই পরীক্ষায় Shubhan all India number one rank করেছে আর কি কেমিস্ট্রি সাবজেক্টেও। বেলুড়মঠে বেলুড় বিদ্যামন্দিরে পড়তো আর কি। তো এই তার স্বীকৃতি আর কি, ও ফিজিক্সওয়ালার অনলাইন কোচিং নিত, তো অলোক পান্ডে স্যার এটা দিয়েছে আর কি, এইটা এই আর কি। তুমি একটু ধরো এটা। তো এটা দেখো, আমি বলছি সার্টিফিকেট আইআইটি জ্যাম দু হাজার পঁচিশ exam, Shubhan Ghosh, all India rank one in chemistry আর কি। তো এইটাই হচ্ছে বিশাল বড় ব্যাপার একটা, এটা একটা আর কি। তো বিশাল বড় ব্যাপার এই কারণে বলছি যে দেখুন, যে কোনো পরীক্ষা এবার অল ইন্ডিয়া যে পরীক্ষাগুলো হলো, সর্বভারতীয় যে পরীক্ষাগুলো হয়, সে নিট হোক, সে আইআইটি জয়েন্ট এন্ট্রান্সের জন্য জেই মেন হোক, অ্যাডভান্স হোক, বা যে কোনো এন্ট্রান্স হোক আর কি, যেগুলো ইউপিএসসি হোক আর কি, যে কোনো সর্বভারতীয় পরীক্ষায় অল ইন্ডিয়া এক র্যাঙ্ক করা সবসময় কৃতিত্বের আর কি। যেমন গেট পরীক্ষায় এবার স্বর্ণাভ বিশ্বাস, নিউ ব্যারাকপুরে যাদবপুর ইউনিভার্সিটির থার্ড ইয়ারের স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং আর কি, সেও কিন্তু অল ইন্ডিয়া গেট পরীক্ষায় এক র্যাঙ্ক করেছে। আমাদের করিমপুরের সুভনও তাই আইআইটি জ্যাম দু হাজার পঁচিশ পরীক্ষায় অল ইন্ডিয়া এক র্যাঙ্ক করেছে। এটা বিশাল গর্বের ব্যাপার আর কি করিমপুরবাসী হিসেবে। সত্যি যেদিন শুনলাম প্রথম, খুব ভালো লাগছিল আর কি। অনেক অনেক অভিনন্দন শোভনকে। তো শোভন, একটু তোমার আমরা মেনলি এটা শুনবো যে ওর প্রস্তুতি শুনবো, ওর স্কুলিংটা শুনবো আর কি, এমনকি এবং অনেক অভিনন্দন শুভ। তো প্রথম যখন তুমি শুনলে আর কি, একদম প্রথম, ডেফিনেটলি ভালো লাগছিল।
Thank you sir.
তুমি কি এক্সপেক্ট করেছিলে এরকম অল ইন্ডিয়া এক র্যাঙ্ক হবে?
না, এক র্যাঙ্ক হবে এক্সপেক্ট করিনি, তবে ভেবেছিলাম একশোর মধ্যে থাকবো। পরীক্ষাটা যেহেতু মোটামুটি ভালো হয়েছিল, আরও বন্ধুদের সব রিয়াকশান, কোয়েশ্চেন অ্যান্সার এইসব দেখে মোটামুটি ভেবেছিলাম যে একশোর মধ্যে থাকবে।
তো তুমি যখন প্রথম জানলে, সেটা কখন জানলে প্রথম আর কি?
প্রথম আমাদের, আমি আগেও বললাম, যেহেতু আমাদের বারোটার সময় ওই সার্ভারে দেওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু একসাথে প্রচুর স্টুডেন্ট একসাথে করছিল, সার্ভারটা ক্ল্যাশ করে যায়।
হুম, হ্যাঁ
এই টেকনিক্যাল গ্লিচের জন্য কিছুটা টাইম নিয়েছিল আমাদের কাছ থেকে।
হ্যাঁ
এবার প্রায় চার ঘন্টা আমাদের স্কোরটা শুধু শো হচ্ছিলো, কিন্তু র্যাঙ্কটা দেখাচ্ছিল না।
হ্যাঁ হ্যাঁ
তখন তো আমরা অনেকের স্কোর দেখছি, কিন্তু তখন আরও উত্তেজনা বেড়ে যাচ্ছে। এই চার ঘন্টা পর আমরা প্রায় জানতে পারি চারটে পাঁচটার দিকে।
এই চার ঘন্টা তো প্রচুর উত্তেজনা ব্যাপার ছিল।
হ্যাঁ, প্রচুর উত্তেজনা, হোস্টেলে ছোটাছুটি, এ এরকম করে বেড়াচ্ছে, র্যাঙ্কটা আসছে না, অথচ স্কোরটা দেখা যাচ্ছে। চার ঘন্টা পর আমরা তারপরে সার্ভারটা যখন একটু ঠিক হলো তখন আমরা জানতে পারি স্কোরটা।
হ্যাঁ, তো এটা কতর মধ্যে পরীক্ষা ছিল, কত নম্বরে কত মার্কসের পরীক্ষা ছিল এটা?
এটা একশো মার্কসের মধ্যে পরীক্ষা ছিল, আমি বাহাত্তর মার্কস পেয়েছি।
তুমি কত পেয়েছে? তাতে মানে মানে নিশ্চয়ই টাফ পরীক্ষা তার মানে।
হ্যাঁ হ্যাঁ, একটু এবার তুলনামূলক একটু টাফ ছিল।
তারপরে তোমার তো নিশ্চয় মহারাজ বা তারা ছিল, তারা তো খুব,
হ্যাঁ, মহারাজেরা খুব খুশি, সবাই স্যারেরাও খুশি।
তারপর বাড়িতে ফোন টোন করা,
হ্যাঁ, বাড়িতে ফোন করে জানানো, স্যারদের জানানো।
তারপরে ফিজিক্সওয়ালা যে অলোক পান্ডে স্যার, উনি কখন জানলেন?
মানে ওনাদের ইউটিউবে একটা চ্যানেল ছিল, ওখানে একটা ফর্ম ছিল, ওই ফর্মটা ফিল আপ করতে হয়েছিল।
হুম,
ফর্ম ফিল আপ করে মার্কশিট জমা দেওয়ার পরে ওনারা কন্ট্যাক্ট করেন।
ফোনটা কলটা করেন, তারপর তোমাকে দিল্লিতে ডাকেন, ওরা পুরস্কার পুরস্কৃত করেছে, কি কি পুরস্কার দিল আর কি?
হ্যাঁ, তারপরে আমাকে ডাকেন। হ্যাঁ, পুরস্কৃত করেছেন। একটা আইপ্যাড দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন, আর মেডেল দিয়েছেন, গিফট দিয়েছেন।
হ্যাঁ, আর পরবর্তীকালে পরীক্ষা নিশ্চয়ই পরবর্তীকালে আরো কিছু শুভেচ্ছা জানিয়েছে নিশ্চয়ই আর কি, ডেফিনেটলি।
হ্যাঁ অবশ্যই।
তো স্যার কি কোনো সাজেস্ট করলে কোথায় ভর্তি হবে কিছু বলছিলেন?
না, সে তো আমার উপর ডিভিশন।
হ্যাঁ,
এবার জিজ্ঞেস করলেন যে কোথায় কি করবেন, কোথায় কি করলে সুবিধা হবে, এরকম আর কি।
তো তোমার নিজের এই যে এটা তো মেনলি আমি যে বলি আইআইটি জ্যাম পরীক্ষা আর কি, এটা মাস্টার্সের এন্ট্রান্স পরীক্ষা অল ইন্ডিয়া বেসিসে, যেহেতু নাম্বার ওয়ান র্যাঙ্ক করেছে আর কি, ইন্ডিয়ার যে কোনো আইআইটিতে ও প্রথম সুযোগ পাবে আর কি, প্রথম। তো ডেফিনেটলি ও খড়গপুর বলছি সরি, বোম্বে আইআইটি, কানপুর আছে।
কানপুর আইআইটি।
তোমার কোথায় মেনলি আছে তোমার ইচ্ছা?
ইচ্ছা বোম্বে বা কানপুরের মধ্যে যে কোনো একটি জায়গায়। হ্যাঁ
আছে। তো আমি সুমন তুমি বলি, তুমি যখন উচ্চ মাধ্যমিক পাশ করলে আর কি, তো কেমিস্ট্রি তোমার ভালো লাগতো? কেমিস্ট্রি কিন্তু কোর সাবজেক্ট, তুমি জানো,
হ্যাঁ, কেমিস্ট্রি আমার খুব ভালো লাগতো। হ্যাঁ।
তুমি মেডিকেলে তুমি নিট নিট দিয়েছিলে, নিট দিয়েছিলে বা জেই মেন আর?
না না দিইনি। যেই না না না, আমি অত জানতাম না আসলে। আহ, তখন আমাদের করোনার একটু পর পর সময়, বা ওই জন্য আমরা অত জানতাম না, অতটা অ্যাওয়ার ছিলাম না নিট জেই সম্পর্কে।
হ্যাঁ
যখন জানতে পারলাম তখন টুয়েলভের পর প্রায়, তখন তো ড্রপ দেওয়ার মতন অপরচুনিটি নেই অতটা, তখন সাহস পাচ্ছিলাম না, যেহেতু ইলেভেন টুয়েলভে আমরা অতটা প্রস্তুতি নিইনি।
হ্যাঁ,
তারপরে বুঝলাম দাদাদের সাথে কথা বলে যে না, এরপরেও কেমিস্ট্রি নিয়ে পড়ে অনেক দূরে এগিয়ে যাওয়া যায়, যে কোনো কোর্স সাবজেক্ট নিয়ে প্রচুর দূরে এগিয়ে যাওয়া যায়, রিসার্চ করা যায়, অনেক অনেক বড় হওয়া যায়, আইআইটিতেও পড়া যায়, যেটা জেই দিয়ে করা যায় সেটা অন্যভাবেও থ্রু দিয়েও, অন্য কিছু থ্রু দিয়েও আইআইটিতে যাওয়া যায়।
অনেক দূরে এগিয়ে যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
তখন জানলাম, তখন বুঝলাম না, ড্রপ না দিয়ে এদিকে এগিয়ে দেখা যাক যদি কিছু হয়।
হ্যাঁ। তো আমি ওর কাছ থেকে স্কুলিংটা জেনে নেবো আর কি। তুমি একদম প্রাইমারি স্কুল থেকে কোন স্কুলে পড়েছো আর কি?
হ্যাঁ, আমি আমার গ্রামের নাম হচ্ছে মধ্যগোপালপুর। আমি আমি আমার গ্রামের প্রাইমারি স্কুলে আমি ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়ি। তারপরে আমার গ্রামের পাশের গ্রাম হচ্ছে সেনপাড়া, সেই সেনপাড়া রাধারানী হাই স্কুলে আমি আমার টেন পর্যন্ত পড়ি। সেখানে ম্যাট্রিক পাস করার পর আমি চলে যাই করিমপুর, করিমপুর জগন্নাথ হাই স্কুল। করিমপুর জগন্নাথ হাই স্কুলে আমি ইলেভেন টুয়েলভ পাস করি। সেখান থেকে আমি চলে যাই রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, হাওড়া, বেলুড় মঠ।
আচ্ছা, এবার জানি তুমি যে এই যে তখন ভর্তি হলে বেলুড়ে, তুমি কেমিস্ট্রি কেন নিলে আর কি?
আসলে ইলেভেন টুয়েলভে যখন পড়তাম, আমাদের প্রাইভেট টিচার হোক, ক্লাস টিচার হোক, সবার কিছু সাফল্যে আমার কেমিস্ট্রিটাকে আস্তে আস্তে ভালো লাগতে শুরু করে। আমার কেমিস্ট্রির সাবজেক্টটাও ভালো, যদিও আমার সর্বোচ্চ নাম্বার কেমিস্ট্রিতে ছিল না, অন্য সাবজেক্টে ছিল, তবুও কেমিস্ট্রি যেহেতু আমার ভালো লাগতো, আমি কেমিস্ট্রি নিয়েই সব জায়গায় পরীক্ষা দিয়েছি। আমি নরেন্দ্রপুরে, রহড়াতে আর বিদ্যা মন্দির সব জায়গাতেই আমি কেমিস্ট্রি নিয়েই দিয়েছি।
তুমি উচ্চ মাধ্যমিকের স্কোর তোমার কেমন হয়েছে? করোনার বছর না তোমার পরের বছর?
না, করোনার পরের বছর আমাদের পরীক্ষা হয়েছিল।
হুম হুম তো এইটি পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট মার্কস ছিল আর কি, বেশ ভালো মার্কস ছিল।
হ্যাঁ, নাইনটি ফোর পার্সেন্ট ছিল আমার মার্কস।
তো এই যে আমি বলছি, যারা ধরো ভর্তি হতে চায় মিশনে আর কি, তাদের তারা অনেকেই এ ধরো এবার এই যে হলো পরীক্ষাটা উচ্চ মাধ্যমিক হলো, চলছে বিভিন্ন এন্ট্রান্স কিন্তু চলছে বিভিন্ন মিশনে, নরেন্দ্রপুর, রহড়া, বেলুড় আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই প্রসেসটা যদি একটু বলো কেমন কি এন্ট্রান্সটা, অনেকে জানতে আগ্রহী আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব মানে মিশনের পড়ার সৌভাগ্য।
হ্যাঁ, ওদের কি ওয়েবসাইটে দেখতে হবে, এটাই একটু বলো।
হ্যাঁ, ওয়েবসাইটে তো সমস্ত কিছু আপডেট থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মিশনের আদর্শ যেটা, সেটা হচ্ছে ওরা পড়াশোনাটাকে একটু সেকেন্ডারি হিসেবে দেখে, ওরা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, স্পিরিচুয়াল দিকগুলোকে ওরা ফার্স্টভাবে দেখে। মানে ওরা রেজাল্টে যত না খুশি, তার থেকে বেশি খুশি হয় একটা মানুষের বিহেভিয়ার কত ভালো করছে সে, ডেইলি যে আমাদের রুটিন সেটা কতটা ভালোভাবে ফলো করছে, ভালো ব্যবহার হচ্ছে, এটাই এটাই তারা বেশি খুশি হয়। এবার যে অ্যাডমিশন প্রসিডিওরটা আমি বলছি, অ্যাডমিশন প্রসিডিওর হচ্ছে আমরা যেমন টুয়েলভ পাস করি, তার টুয়েলভ পাস করার যখন রেজাল্ট বের হয় তার কিছুদিনের মধ্যে ওদের অফিসিয়াল যে ওয়েবসাইট রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, ওর অফিসিয়াল ওয়েবসাইটে ওদের অ্যাডমিশন ফর্ম দেয়। এই অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হয়। ওর জন্য কিছু স্পেশাল ক্রাইটেরিয়া থাকে, যেমন কোনো সাবজেক্টে যদি অনার্স নিতে হয় তাহলে ওখানে এইট্টি পার্সেন্ট মার্কস থাকবে, বা ওই ক্রাইটেরিয়া ভ্যারি করে। এবার ওই ফর্ম ফিল আপটা করার পর কিছুদিন পর ওরা পরীক্ষার একটা ডেট দেয়, এমনি টেন্টেটিভ একটা ডেট থাকে, ওই পরীক্ষার ডেট দিয়ে আমাদের পরীক্ষা দিতে হয়। আর পরীক্ষার একটা মার্কস হয়, কাট অফ থাকে, কারণ অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয় প্রচুর, তার মধ্যে হয়তো দুশো জন স্টুডেন্টকে ওরা সিলেক্ট করলো ইন্টারভিউয়ের জন্য বা ভাইভার জন্য। এবার ভাইভাতে হয়তো আমাদের কলেজে সিট সংখ্যা খুব সীমিত, যেমন আমাদের কেমিস্ট্রিতে আঠাশ জন আছে, এটা মাত্র আঠাশ জন সমস্ত কিছু ওর মধ্যে, শুধু আমাদের কেমিস্ট্রিতে আঠাশ জন, যেমন সংস্কৃততে বারো জন, ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রিতে ওই রকম বারো তেরো জন, ইকোনমিক্সেও এগারো বারো জন, খুব সিট সংখ্যা সীমিত।
মাত্র আঠাশ জন, তারপর জেনারেল এসএস সব সব মিলিয়ে।
সেজন্য ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউ হয়, ওর পরে বাছাই করে নিয়ে ওই প্রথম কুড়ি জনকে নেওয়া হয়, তারপরে এরকমভাবে চলতে থাকে শর্টিং।
হুম, তোমার তো ভালো সৌভাগ্য, তুমি চান্স পেয়েছো তুমি।
হ্যাঁ, আমার খুব সৌভাগ্য ওখানে পড়ার চান্স পেয়েছি। ওখানকার মানে যে অ্যাক্টিভিটিসগুলো, প্রেয়ার করা থেকে শুরু করে ওখানে।
এবার হ্যাঁ, তুমি বেলুড় মঠে সারাদিনের যে কর্মকাণ্ড সেটা যদি একটু বলো আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আমি খুব খুশি হবো বললে। বেলুড় মঠে যেমন আমাদের ফার্স্ট আমাদের লাইট অফ থাকে, ওই চারটে পঁয়তাল্লিশে লাইট অন হয় প্রথম, আর রাইজিং বেল বাজে পাঁচটার সময়। এবার আমাদের প্রেয়ার থেকে পাঁচটা পঁচিশ মিনিট, এবার রাইজিং বেল বাজার পরে ওই পঁচিশ মিনিটের মধ্যে আমাদের বাকি প্রাতঃক্রিয়া, ব্রাশ থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট করে ধুতি পাঞ্জাবি পরে আমাদের প্রেয়ার হলে উপস্থিত হতে হয়। পাঁচটা পঁচিশ থেকে প্রায় প্রেয়ারটা ভ্যারি করে, ওটা এক ঘন্টা হতে পারে, পঁয়তাল্লিশ মিনিট হতে পারে। প্রেয়ারে যেমন আমাদের শুরু থেকে সমস্ত কিছু হয়, গীতা পাঠ হয়, ঠাকুরের গান হয়, স্তোত্র হয়, দেশাত্মবোধক গান হয়, এরকম করে ভ্যারি করে প্রেয়ারটা হওয়ার পর ওই ছটা সাড়ে ছটা পনেরো কুড়ি বা ছটা পঁচিশ এরকম পর্যন্ত হয়। এবার তারপরে আমাদের ব্রেকফাস্ট টাইম থাকে, চা, স্ন্যাক্স, বিস্কুট এগুলো আমরা খাই, মোটামুটি সাতটার মধ্যে কমপ্লিট, ব্যাস। এবার সাতটা থেকে নটা কুড়ি পর্যন্ত আমাদের study time, self study time. এখানে কোনো প্রাইভেট টিউশনের কোনো ব্যাপার নেই, ঘরে বা আমার না প্রাইভেট কোনো টিউশনের কোনো গল্প নেই এখানে, সব নিজে নিজে কলেজে স্যার।
এটা ঘরে ঘরে কোনো প্রাইভেট টিউশন নেই, কোনো প্রাইভেট।
এবার না আমাদের ঘরেও করা যায়, হোস্টেলে যেহেতু হোস্টেলে তো একসাথে প্রচুর জন থাকে, একটু ক্যাওয়াস হয়। এবার আমাদের স্টাডি রুম আছে, যেটা আমাদের কলেজ, কলেজের পরে সেটাই আমাদের স্টাডি রুম, শুধু স্যার থাকে না, স্যার সেখানে অনুপস্থিত, বাদ বাকি সব আমরাই থাকি।
তো ওখানে ঘরে গিয়ে পড়া যেতে পারে।
সেম কলেজ সবসময় অলওয়েজ আমাদের জন্য খোলা, রাত্রি বারোটা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ,
এবার সেখানে থাকে, ওই কলেজে স্যার থাকে না, ব্যাস ওই বেঞ্চ চেয়ার টেবিলে আমরা গিয়ে পড়ি। এবার স্টাডি হলের নিয়ম হচ্ছে সেখানে সবাই চুপ, কেউ ওখানে কোনো গল্প করতে পারে না, মহারাজেরও মাঝে মাঝে রাউন্ড দেন ওখানে। এবার ওখানে স্টাডি হল থেকে আমরা পড়ে আসি, বা কেউ কেউ রুমেও পড়ে। আর নটা কুড়ির মধ্যে আমার স্নান টান সেরে নটা কুড়িতে আমাদের খাবার বেল, নটা কুড়ি ব্যাস, খাবার বেল পড়ার পাঁচ মিনিটের মধ্যে আমরা খেতে চলে যাই, ব্যাস খাওয়াটা কমপ্লিট করে দশটায় ক্লাস থাকে। বা দশটা থেকে আমাদের ক্লাস চলে সাড়ে চারটে পর্যন্ত। আমাদের প্র্যাকটিক্যালের জন্য কিছু কিছু দিন পাঁচটাও বেজে যায়। তারপরে পাঁচটা থেকে আমাদের আবার সন্ধ্যার প্রেয়ার হয়।
মাঝে কি ব্রেক থাকে একটা?
হ্যাঁ, টিফিন তো থাকে, একটা থেকে দেড়টা পর্যন্ত আধ ঘন্টা টিফিন, ওখানে সাময়িক বিরতিতে কিছু খাওয়া, ছোটোখাটো খাবার ক্যান্টিনে খাই আমরা একটু।
হ্যাঁ, হুম
তারপরে আমাদের ক্লাস শেষ হয় সাড়ে চারটেতে রুটিন অনুযায়ী। তবে প্র্যাকটিক্যালের জন্য আমাদের কেমিস্ট্রিতে মাঝে মাঝে পাঁচটা পর্যন্ত থাকতে হয়, এরকম ভ্যারি করে। এবার তারপরে পাঁচটা থেকে ছটা পর্যন্ত আমাদের চলে খেলাধুলো, মানে আমাদের আমাদের যে হোস্টেল তার সামনে হচ্ছে আমাদের প্লে গ্রাউন্ড, সেখানে ফুটবল মানে হয়, ক্রিকেট হয়, মানে তারপরে ভলিবল খেলা হয়, বিভিন্ন ক্যারাম খেলার আছে। ওই এক ঘন্টার মধ্যে আমরা খেলি, একটু গল্প করি, একটু ঘোরাফেরা করি, ব্যাস।
হুম, গঙ্গা ধার আছে সুন্দর, বেলুড় মঠ, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ।
তারপর হ্যাঁ, গঙ্গাধার, বেলুড় মঠ খুব সুন্দর জায়গা, একদম আমাদের মন ভালো করার জায়গা। মন খারাপ হলে আমরা বেলুড় মঠে এক পাক করে ঘুরে আসি, মা ঠাকুর স্বামীজির কাছে প্রণাম করে আসি। এবার বেলুড় মঠ থেকে ঘুরে এসে আমরা আবার সন্ধ্যার প্রেয়ারে পাঁচটা পঁয়তাল্লিশে আবার প্রেয়ারের আগে একটা ওয়ার্নিং বেল পড়ে। এবার প্রেয়ার শুরু হয় ছটার সময়। ব্যাস ওয়ার্নিং বেল পড়ার সাথে সাথে আমরা ধুতি পাঞ্জাবি পরে প্রার্থনা সঙ্গীত নিয়ে আবার প্রেয়ার হলে উপস্থিত হই। এবার সেখানে গিয়ে আমাদের প্রেয়ার শুরু হয়। সেখানে প্রেয়ার আস্তে আস্তে চলে, সন্ধ্যার প্রেয়ারটা একটু বেশি হয়, প্রায় এক ঘন্টা মতনই চলে। সেখানে গান হয়, অনেক একই রকমই হয় সকালের প্রেয়ারের মতনই।
হুম
মহারাজের বিশেষ বিশেষ কিছু দিনে মহারাজা তাদের সম্পর্কে কিছু বলেন, কোনো ঠাকুরের জন্মতিথি সম্পর্কে তাদের কিছু বলেন, কোনো স্পেশাল ইভেন্ট সম্পর্কে, যে কোনো কিছু, কোনো মনীষীর জন্মদিন হলে তার সম্পর্কে কিছু মহারাজারা বক্তব্য রাখেন, এসব নিয়ে আলোচনা করেন, বই পাঠ করেন।
হুম তারপরে?
তারপরে আমাদের সন্ধ্যার প্রেয়ারটা শেষ হয়। এবার সন্ধ্যার প্রেয়ারের মোটামুটি প্রায় সাতটা বাজে বা সাড়ে ছটা ভ্যারি করে এরকম। এবার তারপরে আমাদের আবার স্টাডি আওয়ার শুরু হয়। ওই স্টাডি আওয়ার সাতটা থেকে চলে নটা পর্যন্ত, খাওয়ার আগে পর্যন্ত। এবার নটার সময় আবার খাওয়ার বেল, ব্যাস নটা থেকে সাড়ে নটার মধ্যে খাওয়া। এবার যেহেতু আমাদের সাতটার সময় মোবাইল দেয়, এবার স্টাডি আওয়ারে তো আমরা ফোন নিয়ে ইউজ করি, মানে পড়াশোনার কাজে ইউজ করি, কথা বলা হয় না। আমরা বাবা মার সাথে কথা বলি খেয়ে আসার পর, মানে খাওয়া শেষ হয় প্রায় নটা থেকে সাড়ে নটার মধ্যে, ব্যাস থালা টালা ধুয়ে ব্যাস তখন ওই মোবাইল জমা দেওয়া দশটার আগে পর্যন্ত বাবা মার সাথে কুড়ি মিনিট কথা, সারাদিনের যা কথা বাকি আছে সমস্ত কথা সব বলে ফেলি আমরা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে মোবাইলটা আমাদের যথারীতি মহারাজের কাছে জমা রাখতে হয়। জমা রেখে আবার দশটা থেকে এগারোটা পর্যন্ত আমরা পড়ি, কলেজের লাইট জ্বলে ব্যাস। আবার ঘরের লাইট এগারোটায় বন্ধ হয়ে যায়, ঘুমিয়ে পড়ি। কেউ কেউ স্টাডি ল্যাম্প রেখে বারোটা পর্যন্ত পরীক্ষার মধ্যে তখন একটু বেড়ে যায়, তখন পড়ে বারোটা পর্যন্ত ব্যাস।
কেন ওখানে আবার পাঁচটায় উঠতে হবে আর কি,
হ্যাঁ, আবার পরের দিন মানে তাড়াতাড়ি ঘুমোলে তো তাড়াতাড়ি উঠতেই হবে, দেরি করে ঘুমোলেও তাড়াতাড়ি উঠতে হবে, এ হচ্ছে সমস্যা।
তাড়াতাড়ি উঠতেই হবে আর কি। ওটাই।
এই জন্য আমরা
তো এই যে একটা ডিসিপ্লিন লাইফ আর কি, প্লাস তোমার ধরো একদম হেক্টিক টানা ক্লাস।
একদম
আমাদের নর্মাল যে কলেজগুলো থাকে তাতে তো অ্যাটেন্ডেন্সের তো ব্যাপার থাকে, ওখানে নিশ্চয়ই ব্যাপার থাকে।
না, আমাদের খুব অ্যাটেন্ডেন্স ব্যাপার আছে।
তারপরে ধরো ক্লাসও হয়তো নিয়মিত সবসময় হয় না আর কি। তো এবার তুমি ধরো এর আগে মাধ্যমিক পড়লে, উচ্চ মাধ্যমিক পড়লে, যে স্কুলে পড়লে, সেখানে তো এইরকম ডিসিপ্লিন লাইফ ছিল না। মানে তুমি টিউশন পড়তে যেতে, স্কুল করতে, কিন্তু একদম বাধা ধরা যে জীবন, একদম ছকে বাঁধা। এটা কি তোমাকে হেল্প করেছে প্রিপারেশন নিতে?
হ্যাঁ অবশ্যই, প্রথম প্রথম একটু আমাদের অসুবিধা হচ্ছিল ঠিকই, তারপরে দাদারা আমাদের ওখানকার দাদারা খুব সাপোর্টিভ, তারা বললো দেখ একটু থাক এক দু মাস দেখ তোরা আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হয়ে যাবে, কারকে কাউকে কিছু জিজ্ঞেস করা দরকার নেই।
অনেকে থাকতে পারে না, চলে আসে কিন্তু।
হ্যাঁ, কিছুজন আমাদের সাথে আমাদের বন্ধুরাও কিছু খেয়ে চলে এসছে, তাদের একটু অসুবিধা হচ্ছিল। সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে ফোন দেয় না। আমরা যেহেতু ইলেভেন টুয়েলভে একটু করোনা কালের পরের ব্যাচ, আমরা ফোন ইউজ করেছি প্রচুর।
হ্যাঁ,
এবার যখন আমরা জানতে পারলাম ফোন দেবে না, তখন একটু খারাপ লাগলো, ফোন ছাড়া কী করে থাকা হবে। তারপরে দেখলাম না, ফোন থাকাও বিন্দাস থাকা যাবে, যে দু ঘন্টা দেয় সেই দু ঘন্টার মধ্যেই আমরা ইউজ করতে পারবো ঠিকঠাকভাবে, কোনো অসুবিধার কিছু নেই।
ডিসিপ্লিন লাইফ। আর নিশ্চয়ই বেলুড় মঠে র্যাগিং এর প্রশ্নই নেই আর কি, কোনো প্রশ্নই নেই আর কি।
না না, কোনো প্রশ্ন নেই। মানে উপরন্তু দাদারা খুব হেল্প হেল্পফুল। আমরা যখন প্রথম যাই, আমাদের যে লাগেজ থাকে, লাগেজটা একদম গেট থেকে হোস্টেল পর্যন্ত দিয়ে আসা, মশারি টাঙানো, ধুতি পাঞ্জাবি পরিয়ে দেওয়া। প্রথমে অনেকে তো ধুতি পরতে যায় না, ধুতি হাতে পরিয়ে শিখিয়ে দেওয়া, প্রেয়ার হল, ডাইনিং হল, সমস্ত কিছু দাদাদেরই ডিউটি থাকে।
হ্যাঁ,
আমরা যখন দাদা হয়েছি আমরাও করেছি সেরকম সেম কাজ।
তো এটা আমার বলা বাহুল্য, যদি যদি কেউ ডিসিপ্লিন লাইফ, আমরা হয়তো যারা বাড়িতে থাকি বা তারা ওরকম হয় না, কিন্তু মিশনে, যে কোনো মিশনে গেলে, রামকৃষ্ণ মিশন বা অন্যান্য মিশনে গেলে এই ডিসিপ্লিন লাইফটা কিন্তু রেজাল্ট ভালো করতে অনেকটা কিন্তু হেল্প করে। কারণ সেখানে পড়ার কনসিস্টেন্সি চলে আর কি, এটা ব্যাপার।
হ্যাঁ
তো এই বেলুড়ে থাকতে থাকতে তুমি যে এই যে পরীক্ষাটা তুমি জানলে নিশ্চয়ই আইআইটি জ্যাম পরীক্ষাটা হয়, তো এর প্রস্তুতি তুমি একটু বলো, কেমন কি প্রস্তুতি নিলে, কি করে নিলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কলেজে যেহেতু আমাদের কলেজ থেকে প্রত্যেকবারই এই জ্যাম পরীক্ষায় ভালো ভালো রেজাল্ট, এবার প্রত্যেকবারই মানে খুব ভালোই রেজাল্ট করে আমাদের দাদারা।
এবারও বেশ ভালো রেজাল্ট দেখলাম আর কি।
আমরাও আমরাও আগে জ্যাম পরীক্ষা সম্পর্কে অতটা অবগত ছিলাম না, এবার কলেজে যাওয়ার পর দাদাদের সাথে কথাবার্তা, স্যারদের সাথে কথাবার্তা, যখন আরও বুঝলাম যে না, এখান থেকে এরকমভাবে কনসিস্টেন্সটা যদি আমি রাখতে পারি তাহলে ভালো হয়ে যাবে পড়াটা। এবার দাদাদের সাথে বুঝলাম, দাদারা বললো ঠিক আছে, প্রথম যেভাবে কলেজের পড়াটা ভালোভাবে করতে হবে ওটা মাস্ট।
হুম
বই আমাদের কিছু সাজেস্ট করলো, স্যারেরা কিছু সাজেস্ট করলো, এই সমস্ত বই পড়া। তারপরে দাদারাও একটা অনলাইন কিছু নিত কোচিং, আমরাও একটা অনলাইন কোচিং নিয়েছিলাম, ওটাকে জাস্ট ফলো থ্রু করার জন্য ওর ক্লাসগুলোকে ভালো করে শুনতাম। তার সাথে সাথে কলেজের ক্লাসগুলো, কলেজে যেহেতু আমাদের ছুটি থাকতো না, ওই প্রপার ক্লাস হতো, তাদের সেমিস্টার ক্লাস টেস্ট প্রায় লেগেই থাকতো, সেগুলো সমস্ত কমপ্লিট করতাম, কিছু বই পড়তাম, আর অনলাইন কোচিং, স্যারদের গাইডেন্স, সমস্ত কিছু মিলিয়ে প্রিপারেশনটা একদম কমপ্লিট।
হুম মক টেস্ট দেওয়ার দিয়েছিল,
হ্যাঁ, মক টেস্ট অনলাইনে দিতাম, ওই ফিজিক্সওয়ালা থেকে মক টেস্ট নিয়ে দিতাম।
মক টেস্ট দিতে হয়, এটা হেল্প করেছে।
হুম, হ্যাঁ, মক টেস্ট তো হেল্প করবে।
আর একসঙ্গে তোমার যে কেমিস্ট্রি যতদিন ছিলে প্রায় সবাইকে দিয়েছিল পরীক্ষাটা না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কেমিস্ট্রি প্রায় আঠাশ জনের মধ্যে সাতাশ জনই দিয়েছিল, একজন হয়তো দেয়নি, সাতাশ জনই দিয়েছিল।
তার মধ্যে আর র্যাঙ্ক কেউ কিছু করেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক র্যাঙ্ক করেছে, এগারো র্যাঙ্ক করেছে, চুয়ান্ন, ষাট, চৌষট্টি, তিরানব্বই, একশো তেইশ, একশো তেরো, এরকম প্রচুর র্যাঙ্ক করেছে।
তো এই হুম
শুধু আমাদের না, কেমিস্ট্রি নাম, যেমন মাইক্রোবায়োলজিতে এগারো করেছে, গেটে অল ইন্ডিয়াতে চার র্যাঙ্ক করেছে, জুলজিতে তিন র্যাঙ্ক করেছে, ফিজিক্সে পাঁচ র্যাঙ্ক, আরও প্রচুর, সমস্ত সাবজেক্ট মিলে সবাই আছে।
মানে এই সমস্ত একদম সেরা সেরা ছেলে মেয়েগুলো, তো এদের একটা অ্যাসোসিয়েশন তোমাকে নিশ্চয়ই হেল্প করেছে, আর সঙ্গ সঙ্গটা আর কি।
হ্যাঁ, সবার, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ভালো ছেলেপেলে, ডিসিপ্লিন সবাই।
হ্যাঁ, তো তুমি কি গ্রুপ স্টাডি করতে ওখানে বন্ধু বান্ধব মিলে একসঙ্গে?
হ্যাঁ, গ্রুপ স্টাডি হতো কিছুটা, তবে হ্যাঁ এবার যেহেতু আমাদের স্টাডি হলে খুব একটা কথা বলার বললাম যে সুযোগ থাকে না, এবার স্টাডি হলে আমরা আলোচনা করতাম কিছু সমস্যা হলে, যেমন আমাদের তো প্রাইভেট টিউশন থাকতো না, মোবাইল থাকতো না, বইপত্র দেখতাম। এবার যখন কোনো কিছু সমস্যা হতো আমি ওই বন্ধুর কাছে যেতাম, ওই বন্ধু আমার কাছে আসতো, না হলে তো স্যারদের কাছে যেতাম, এইরকমভাবেই করতাম।
তো তোমার এই যে যখন তুমি মাধ্যমিক দিলে আর কি, তখন একটা রেজাল্ট হলো, উচ্চ মাধ্যমিক হলো, তো এই বেলুড়ে যাওয়া কি তোমার জীবনে টার্নিং পয়েন্ট, এরকম জায়গায় এরকম জায়গায় পৌঁছানো আর কি?
হ্যাঁ, এ দেখা গেল সত্যি বেলুড়ে যাওয়া আমার জীবন টার্নিং পয়েন্ট।
কারণ তুমি হয়তো যখন মাধ্যমিক দিচ্ছিলে বা যখন জগন্নাথে পড়ছিলে তখন তো নিশ্চয়ই কোনোদিন ভাবনাতে আসবেও না যে অল ইন্ডিয়া আমি র্যাঙ্ক এক র্যাঙ্ক করবো এই, কিন্তু ওখানে তুমি যখন বেলুড়ে গেলে নিশ্চয়ই দেখলে এত ছেলে মেয়ে এরকম র্যাঙ্ক করছে, আমারও হতে পারে কিছু একটা, এরকম ভাবতে পারে, হয়তো এক হবে ভাবেনি কিন্তু হয়তো টপ টেনে থাকতেই পারে এরকম ভাবছিলে আর কি, কিছু একটা হয়তো ভালো কিছু হতে পারে আর কি।
না, কোনোদিনও আসবে না। হ্যাঁ হ্যাঁ, এরকমই হবে। না
তো এইটাই একটা বেলুড়ে বিষয় থাকলে কিন্তু ছেলে মেয়ের খারাপ কিছু হয় না, ডেফিনেটলি ভালো হয় আর কি।
না, মহারাজ তো বলে ডিসিপ্লিন শেখাটাই সবচেয়ে বড় কথা, স্পিরিচুয়াল দিক দিয়ে ওরা খুব ভালো জ্ঞান দেয়।
হ্যাঁ, এই স্পিরিচুয়াল ব্যাপারটা একটু বলো, ওখানে কি হয় স্পিরিচুয়ালটা? অনেকে মানুষের ভ্রান্ত ধারণা আছে স্পিরিচুয়াল মানে ধার্মিক ব্যাপারটা নয় কিন্তু, হ্যাঁ
স্পিরিচুয়াল বলতে না না, একদমই না, ওখানে অনেকে ভ্রান্ত ধারণা স্পিরিচুয়াল মানে মহারাজ হয়ে যাবে, এরকম একদমই না, একদমই না।
হ্যাঁ এই ব্যাপারটা একদমই নয়, হ্যাঁ একদমই নয়।
মানে ওখানে ঠাকুর স্বামীজির যে আদর্শ সেগুলো হাতে করে শেখানো হয়, এরকম একটা ব্যাপার। মানে তিনি যে কি কি বলেছেন সেগুলো তো কাগজ কলমে আমরা পড়েছি, সেগুলো মানে তার যে কাজ সেগুলো দেখা, এক্সিবিশন করা, বিভিন্ন রকম ঠাকুরের জন্মতিথিতে এগুলো উৎসব পালন করা, তিনি কি কি করে গেছেন, কি কি বলে গেছেন, সেগুলো যে সত্য, মানে তিনি যে কি কি করেছেন, আমরা তো শুনেছি শুধু শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তিনি বলেছেন, তারপরে যে এফেক্টগুলো তিনি সমস্ত কিছু আমরা জানতে পারি। বিখ্যাত বিখ্যাত মহারাজ, মহারাজদের দেখে বোঝা যাবে না, তারা প্রচুর বিদেশ, দেশ বিদেশ থেকে পড়েছে।
যেমন স্বামী সর্বপ্রিয় সর্বপ্রিয়ানন্দ বছরে একবার উনি আসেন বেলুড় মঠে, উনাকে আসতে দেখা সৌভাগ্যের ব্যাপার আর কি।
হ্যাঁ, সর্বপ্রিয়ানন্দ মহারাজ আসেন প্রায়, হ্যাঁ হ্যাঁ সেই, হ্যাঁ ওখানে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ চলে, প্রচুর মহারাজ, সবাই প্রচুর জ্ঞানী মহারাজ, দেশ বিদেশ থেকে পড়ে এসছেন, এত জ্ঞানী।
এরকম অনেক মহারাজ আসেন আর কি। আচ্ছা, আমি এরকম শোনা শোনা যায়, আমার শোনা কথা যে অনেক মহারাজ যারা ধরো বিদেশে পড়েছে, বড় বড় সব, তারা ছেড়ে দিয়ে বেলুড়ে এসছেন, তো ইনারা কি ক্লাস নেন?
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ এনারা আমাদের ক্লাস নেন, যে যে অবশ্যই যে যে যেরকম ডিপার্টমেন্টে, এবার যে মহারাজ ইকোনমিক্স থেকে পিএইচডি পোস্ট ডক ইত্যাদি করে এসেছেন বিদেশ থেকে, তিনি ইকোনমিক্সের ক্লাস নেন।
এটাই বলছি, এটা খুব এটা এটা বড় প্লাস পয়েন্ট একটা। হ্যাঁ,
যিনি যিনি মহারাজ কেমিস্ট্রি থেকে পড়ে এসেছেন, তিনি মহারাজ কেমিস্ট্রির ক্লাস নেন। এবার আর বাদবাকি যে কোনো মহারাজই স্পিরিচুয়ালের একটা করে ক্লাস নেন, সব মহারাজই।
মানে কি জীবন দর্শন, যেটাকে কি করে জীবনে চলবো, কি করলে ভালো হয় আর কি, আদর্শগুলো,
হ্যাঁ হ্যাঁ এই সমস্ত, হ্যাঁ আদর্শগুলো নিয়ে, টাইম মেনটেনেন্সগুলো, সময়ের ব্যবহারগুলোকে ঠিকঠাক করে করা, এগুলো সব।
এটা খুব জরুরি। আমরা সময় অনেক অপচয় করি আর কি।
হ্যাঁ
তো এই এইগুলোই তোমাকে নিশ্চয়ই অনেকটা হেল্প করেছে আর কি।
হ্যাঁ অনেকটা হেল্প করেছে।
তো এবার তোমাদের পরবর্তীকালে তুমি কি ভাবছো যে আইআইটিতে ভর্তি হবে, যে কোনো বোম্বে হোক কানপুর হোক, তারপর তুমি কেমিস্ট্রি নিয়ে তুমি কি হ্যাঁ
একটু এগিয়ে যেতে চাইছি, একটু রিসার্চ এলে মানে পিএইচডির দিকে একটু যেতে চাইছি, দেখা
জব করবে না পিএইচডি লাইনে যাচ্ছ?
পিএইচডি লাইনের দিকে যাওয়ার ইচ্ছে, তারপরে তো জবের অপরচুনিটি আছেই।
যদি পরবর্তীকালে আইআইটি পড়ার পর যদি কোনো বিদেশে স্কোপ আসে, সেই তুমি তো বাবা, তোমার বাবা বলছে একটাই ছেলে আর কি, তো সেরকম হলে কি
হ্যাঁ অতটা ভাবিনি এখনো স্যার, এবার দেখা যাক অপরচুনিটির উপর ডিপেন্ড করছে। এবার যদি ভালো জায়গায় চান্স পাই তাহলে তো খুলবে।
মানে এইভাবে তো তোমার দিকগুলো আস্তে আস্তে খুলবে, তোমার বোম্বে আইআইটি যাবে, তারপর ওখান থেকে হয়তো আমি দেখি ম্যাক্সিমাম ছেলেরাই পরবর্তীকালে বিদেশে যাওয়ার সুযোগটা আস্তে আস্তে চলে আসে আর কি, পোস্ট ডক করতে অনেক চলে যায় আর কি।
হ্যাঁ আমরা কিছুই জানি না যেহেতু গ্রামের ছেলে একদম। হ্যাঁ
তো সেই সুযোগগুলো যদি তোমার আস্তে আস্তে খোলে আর কি, তো সেইগুলো নিশ্চয়ই ভাবছেন নেবে এরকম ভাবছে। এখন সেই অত ভাবনা এখন আসে।
হ্যাঁ তখন অত অত ভাবনার মধ্যে নাই, আমি এখন অত কিছু জানি না, ওখানে গিয়ে হয়তো কিছু জানতে পারবো নতুন কিছু।
তো বেলুড় থেকে কোনো সংবর্ধনা তোমাকে দিয়েছে অল ইন্ডিয়া র্যাঙ্ক বা?
হ্যাঁ মহারাজা তো খুব খুশি, ওনারা বলেছেন। হ্যাঁ ওনারা অবশ্যই এই বিষয় নিয়ে বেশি মাতামাতি করেন। ওনারা বললেন ঠিক আছে করেছো, তো ভবিষ্যতে তোমাকে আগিয়ে আরও এগিয়ে যেতে হবে, এটা নিয়ে অত মাতামাতি করার কিছু না, ব্যাস আরও এগিয়ে যেতে হবে।
হুম হুম,
এই ধারণা ওনারা বিশ্বাসী, সবাইকে এনারা বলেন, কারণ ওনারা জানেন যে প্রত্যেকবারই কলেজে এরকম র্যাঙ্ক আসতেই থাকে আসতে, এটা কোনো বড় ব্যাপার না।
এরকম র্যাঙ্ক আসতে আসতে থাকে, হ্যাঁ বড় ব্যাপার না।
আমাদেরও বুঝিয়েছেন মহারাজ, বলছেন ঠিক আছে করেছো খুব ভালো, কিন্তু এটাকে উপরে উঠতে দেওয়া যাবে না, আরও ভালো করতে হবে তোমাকে, এগিয়ে যেতে হবে জাস্ট।
হ্যাঁ, আর একটা যেটা হয় বেলুড়ে বিভিন্ন যে উৎসবগুলো হয় সেখানে তোমাদেরকে ভলেন্টিয়ারি অনেক সময়, হ্যাঁ সেটা কিন্তু সামাজিক বা একটা তোমাদের মানে মানুষকে যে হেল্প করা, আমি দেখেছি নরেন্দ্রপুরে আমি গেছিলাম, কিন্তু অনেকে স্বেচ্ছায় ভলেন্টিয়ার করছে বিভিন্ন রকম।
হ্যাঁ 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 স্বেচ্ছায় হয় আমাদের সবাই।
হ্যাঁ, ওইটা তো কি তোমাকে অনেকটা ভালো লাগে এগুলো করতে তোমার?
হ্যাঁ হ্যাঁ আমাদের যে কোনো, হ্যাঁ সবাইকেই করতে হয়, ওটা আমাদের প্রায় কোর্সের মধ্যে সবারই ভালো লাগে, খুব সুন্দর ডিউটিগুলো সুন্দরভাবে ভাগ করা থাকে, মানে ওই সিস্টেমটা যতই ছোট কাজ হোক ওখানকার সিস্টেমটা এতই যে সুন্দরভাবে ডিউটিগুলো ভাগ করা থাকবে, যার যেরকম ডিউটি সে প্রপার সেই রকম ডিউটিগুলোই করবে। মানে ধরুন কাউকে অ্যাসিস্ট করা হলো, কোনো একজন স্যার আছে তার পিছনে চারজনকে দেওয়া হলো, যে যেরকম গাইডেন্স দেওয়া থাকে সেরকমই ফলো করবে, কাউকে ঘর পর্যন্ত পৌঁছে দেওয়া, এই স্যারকে এখানে নিয়ে যাওয়া অফিস পর্যন্ত, এইরকম গাইডেন্স।
যারা শুভম সুভন বলছে যে মহারাজ যদি ক্লাস নিতে আসে তো দশটা মানে কিন্তু দশটা হয়,
হ্যাঁ বেলুড় মানে দশটা মানে দশটা থেকে দশটা পাঁচ এর মধ্যেই ঢুকতে হবে, মহারাজের ক্লাস হলে।
এটা আমরা আমরা মানুষের মেনটেন করতে পারি না আমাদের জীবনে আর কি। দশটা পাঁচ বললে আমাদের সাড়ে দশটা হয়ে যায়। তো এইটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার আর কি, মানে টাইম মেনটেন করা, টাইম মানে পাংচুয়ালিটি যেটাকে বলছে আর কি, এটাই ব্যাপারটা।
হ্যাঁ এটা হ্যাঁ সত্যি একদম।
এই ব্যাপারটা খুব সমস্ত কিছু মিলেই বেলুড়টা শোভনকে অনেকটা হেল্প করেছে আর কি। তো আমি অনেক অভিনন্দন জানাবো, অনেক জীবনে আরো অনেক বড় কিছু আর কি। আর যখন স্কুলিং তুমি ছিলে জগন্নাথ স্কুল, সেনপাড়া স্কুল, সেই সময় কি কোনো স্যার বা তোমাকে বা তোমার কোনো প্রাইভেট টিউটর তোমাকে কিরকম মোটিভেট করেছিল যে এরকম করো, এরকম পরীক্ষাগুলো হয় বা এরকম জীবনে কিছু করতে হবে, এরকম কোনো নাম, বিশেষ কারো নাম তুমি বল?
হ্যাঁ, আমাদের নাম আমি নিতে পারবো না, কারণ প্রত্যেকটা স্যারই আমাকে সাহায্য করেছেন। আমাদের যতগুলো প্রাইভেট টিউশন ছিল, যেহেতু আমরা একটা খুব সাধারণ পরিবারের ছেলে, আমাদের প্রচুর মানে কেউ কোনো স্যারই সেরকম টাকা নেয়নি। আমার বাবা যেহেতু বলতো গিয়ে যে আমরা এত খুব সাধারণ ঘরের ছেলে, এরকম আমাকে আমি জগন্নাথ স্কুলের প্রচুর স্যার, সেনপাড়া স্কুলের আমি একজনের স্যার, প্রত্যেকেই খুবই হেল্প করেছে।
প্রত্যেকে তোমাকে হেল্প করেছে?
আমাকে বই দিয়ে ইভেনচুয়ালি আমি যে স্যার কাছে পড়তাম না, জগন্নাথের স্যার, তিনি আমাকে ইলেভেন টুয়েলভের স্যার কাছে পড়তাম না, তবুও তিনি আমাকে বই দিয়ে সাহায্য করেছেন। প্রত্যেকে স্যার, আমি কারোর নাম নিয়ে কাউকে যদি ভুলে যাই আমি না, খুব খারাপ হবে আমি, কারণ আমি প্রত্যেকটা স্যারই আমাকে খুব সাহায্য করেছেন।
না না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ না না ঠিকই আছে। হ্যাঁ
আমার প্রাইভেটের টাকা কোনো স্যারই নিতেন না, প্রায় খুব অল্পই, মানে যখন বাবা গিয়ে বলতো যে এরকম, বললো ঠিক আছে আমরা তো টাকার জন্য পড়াই না, ব্যাস এরকম বইপত্র দিয়ে সাহায্য করতো, আর তো মোটিভেট করতো এগিয়ে যাও, এই যে রেজাল্ট হলো এটাও খুব খুশি।
তো তো বাবা মা কি করেন?
আমার বাবা মার পেশা হচ্ছে কৃষক, এবার গ্রামের মধ্যে একটা দোকান আছে ছোট।
হুম, মা হাউস ওয়াইফ। আর তোমার আর পরিবারের আর কে আছে?
হ্যাঁ, মা হাউস ওয়াইফ। আর আমার দিদি আছে, দিদি এখন এম এ ফাইনাল ইয়ারে হিস্ট্রি অনার্সের স্টুডেন্ট।
আমার তো মনে হয় তোমার এই সহজ সরল একদম এটাই মহারাজদেরকে বেশি আকৃষ্ট করেছে আর কি, এই ব্যাপারটা। বলে তুমি যে এই যে বিহেভিয়ারাল গুলো দেখা হয় যখন ইন্টারভিউ নেওয়া হয়, এইগুলো তো শুধু তো পড়া দেখা হয় না, নাম্বারের সঙ্গে সঙ্গে এই আচার আচরণ দেখা যায় সেটা কেমন উদ্ধত কিনা বা বিনয়ী কিনা।
হ্যাঁ, না না সমস্ত কিছু দেখা।
এটা মনে হয় তোমাকে মহারাজ তো খুব ভালোবাসে নিশ্চয়ই, সমস্ত লোককে ভালোবাসবে আর কি, সবাই সমান আর কি, হ্যাঁ সবাই সমান আর কি।
হ্যাঁ, সব মহারাজ সমস্ত স্টুডেন্ট, হ্যাঁ মহারাজের কাছে সবাই সমান, সবাই সমান, মানে রেজাল্ট বা কোনো কিছুর উপরে সবাইকে ওরা সমান চোখেই দেখে।
ওখানে গিয়ে এরকম হয় যে ধর সবাই ভালো ছেলেরাই ভর্তি হয়, হয় না আমাদের স্কুলে দুষ্টু ছেলে থাকে অনেক, যারা একটু একটু মানে না ডিসিপ্লিন থাকতে, এরকম কিছু থাকে কিছু, তো ওরা পরে পরবর্তীকালে পরিবর্তন হয়ে যায়,
হ্যাঁ কিছু থাকে, তবে পরিবর্তন হয়ে যায়, কারণ সময়ের তো এই সরি নিয়মের বাইরে তো কিছু করতে পারবেন না, কিছুই করতে পারবে না, তার নিয়মের বাইরে করতে গেলে সমস্যায় পড়বে।
হুম, সমস্যায় পড়বে আর কি
সবাই মানে নিয়মটা সবাই মানে যারা থাকে ওখানে।
যারা থাকে। আর ভালো ছেলেগুলোই দেখেই নেয় মহারাজ আর কি।
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো ছিল ওখানে।
হ্যাঁ দেখে যখন ইন্টারভিউ তখন নিশ্চয়ই ওরা যা, ওরা তো অনেক মানুষ চিনতে পারে, এখন অনেক দীর্ঘদিন ধরে দেখে দেখে অভ্যস্ত আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম
তো তোমার কি মনে হয় শোভন যে ধরো যারা পরবর্তীকালে ভাবছে ক্লাস ফাইভে নরেন্দ্রপুরে দেবে, পুরুলিয়ায় দেবে বা রহড়া দেবে বা অনার্স এরকম দেবে আর কি, তো যারা তুমি বলছো একটা ছেলে, তো যারা যাদের একটা ছেলে থাকার তোমার কতটা কষ্ট হয়েছিল যখন প্রথম গেলে বেলুড়ে আর কি, এই ব্যাপারটা?
হ্যাঁ তখন তো একটু কষ্ট হয়েছিল বাবা মাকে ছেড়ে। আমি যেহেতু ইলেভেন টুয়েলভ সব বাড়ি থেকেই করেছি, কোনো হোস্টেলে পড়তাম না। এবার প্রথম যখন যেতাম, সবচেয়ে বড় কথা হচ্ছে বেলুড়ে ছুটির সিস্টেম খুব একটা নেই, মানে কলেজ ওরকম ছুটি থাকে না, দু এক মাসে এক আধবার ছুটি থাকে, অফিসিয়াল যেগুলো ছুটি তাছাড়া ছুটি পাওয়া যায় না, এরকম ব্যাপারটা। এইটা শুনে প্রথমে বাবা মা একটু ভয় পেয়েছিল যে প্রথম দু মাস থাকবে বাইরে, কোনোদিন থাকে না। তারপরে আস্তে আস্তে ওখানে যখন মানে সাহস করে আমরা গেলাম, তখন দাদাদের সাথে কথা, স্যারদের সাথে কথা, মানে একই আমার মতন বন্ধু আরও পাঁচজন আমার মতন সেম সিচুয়েশন তাদেরও, তারাও বাড়ি থেকে প্রথমবার, সব মিলিয়ে যখন বাড়িতে জানানো হলো তখন ঠিকঠাক।
ওটা আস্তে আস্তে হবে। যদি আরটা বলি যে কোনো পরীক্ষার প্রস্তুতি, তুমি যে বললে যে ওখানে গিয়ে যে মেডিটেশন করানো হয়, ধ্যান করানো হয়, ফোকাস কনসেন্ট্রেশন, সেটা সেটা সম্বন্ধে একটু বলো, যেটা খুব জরুরি এখনকার এই।
হুম হুম। হ্যাঁ ওটা হ্যাঁ ওটা আমাদের প্রেয়ারের পর পাঁচ মিনিট করে মেডিটেশন করানো হয়, একাগ্র চিত্তে একটা কিছু ভাবনা চোখ বন্ধ করে বলে, এটা আমাদের মেডিটেশন।
হ্যাঁ, এটা
এবার ওই মেডিটেশনের পরে বলে আস্তে আস্তে তোমরা নিচে চলে যাবে, নিজে নিজের যা যেরকম কাজ, স্টাডি হলে চলে যায় বা হোস্টেলে বসে পড়াশোনা করা, এরকম করতে। মেডিটেশন মানে ধ্যান করা, সারাদিন বিভিন্ন চিন্তা ভাবনা থেকে মনটাকে একটু সরিয়ে রাখা, এই আর কি।
আর পড়ায় তোমরা কতটা ফোকাস, মানে হ্যাঁ না, তাদের ফোকাস থাকে হান্ড্রেড পার্সেন্ট, তারা অল্প সময় অনেক বেশি পড়তে পারে, এই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো পড়তাম, তবে আমরা সমস্ত কিছু করতাম, খেলা মানে খেলা করতাম, খেলাধুলো করতাম, একটু বিকেলে ঘুরতে যেতাম, সমস্ত বাড়ি আসতাম, ছুটি পেলে তো বাড়ি আসতামই, এরকম সমস্ত কিছু করতাম আমরা।
বিকালে তো পুরো, হ্যাঁ। আর রবিবার দিনের প্রোগ্রাম কি থাকে রবিবার দিন?
হ্যাঁ, রোববার দিনটা আমাদের সারাদিন ছুটি থাকে, যেহেতু ওই দিন সারাদিন মোবাইল দিয়ে দেয় আমাদের, মোবাইল থেকে। ওই রোববার দিন আমরা বেসিক্যালি একটু বন্ধুদের মিলে একটু বাইরে ঘুরতে যেতাম, আশেপাশে একটু দেখতাম, যেহেতু কলকাতায় নতুন, এ ঘুরতে যেতাম, তারপরে খেলতাম। রোববারে তো খেলা হতো, ক্রিকেটের ম্যাচ ফ্যাচ থাকতো আমাদের, আর একটু পড়াশোনা হতো, সকাল সন্ধ্যাতে পড়াশোনা হতো।
হুম।
রোববারেও প্রেয়ার থাকতো, প্রেয়ার প্রত্যেক দিনই থাকতো। এবারে রোববারে একটু খেলাধুলো একটু বেশি হতো আর কি।
আর যারা ধরো এরকম পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে আর কি, তো তোমার মনে হয় এই যে ফিজিক্স ওয়ালার অনলাইন প্ল্যাটফর্মটা তোমাকে কতটা হেল্প করেছে, ওইটা একটু বলো আর কি।
হ্যাঁ, ওটা তো অবশ্যই যে কোনো একটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে নেওয়া অবশ্যই দরকার, প্রপার গাইডেন্সটা থাকে যে কোন দিন কোন চ্যাপ্টারটা হচ্ছে, ওটা তো ওরা প্রপার একটা রুটিনে ফলো করে ওগুলো।
ওগুলো কি রেকর্ডিং ভিডিও পর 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 পর?
হ্যাঁ, রেকর্ডিংয়ে দেখতাম, আমি লাইভ দেখিনি, কারণ মোবাইল যেহেতু থাকতো না, পরে রেকর্ডিং দেখতাম, ল্যাপটপে পরে দেখতাম।
হুম, তারপরে পরে রেকর্ডিংটা দেখতে হবে। হ্যাঁ, তো যারা প্রস্তুতি ধরো নিবে এরকম ভাবে, তো তাদের জন্য তুমি একটু টিপস দাও, কেমন করে প্রস্তুতি নেবে বা কতটা সে খাটবে আর কি,
হ্যাঁ, কোনো কিছু না অত সিরিয়াস হওয়ার দরকার নেই, জাস্ট ভালোভাবে শুধু পড়ে গেলে হবে। মানে যে কোনো, যেমন আমাদের কলেজের সিস্টেমে যেমন কলেজের পড়াটার সাথে সাথে এটাকে ফলো করতে হবে, কোনো একটা অনলাইনে কোর্স নিয়ে সেলফ স্টাডি করতে হবে, বইপত্র পড়তে হবে, এই সমস্ত কিছু মিলিয়ে হয়ে যাবে।
মানে রেগুলার পড়া যেটা বলছি, যেটা তোমার কোর সাবজেক্টের মানে সিলেবাস, সেই সাবজেক্ট ধরে ধরে পড়লেও কিন্তু অটোমেটিক
হ্যাঁ, রেগুলার পড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একই সিলেবাস, একটু আগে পড়ে একটু কম বেশি মিলিয়েই তৈরি এটা।
একটু আগে পড়া হয়ে যায় আর কি। এটাই বেসিক ব্যাপার, আমরা বেসিকটাই ভুলে গিয়ে আমরা অনেক সময় বেশি জটিল করে ফেলি আর কি, চাপ নেওয়ার কথা।
হ্যাঁ, অত চাপ নেওয়ার কিছু নেই, খুবই মানে আহ, অনেকটাই সহজ ব্যাপার এটা, মানে একটু ভালোভাবে করলেই হয়ে যাবে।
শুভম, অনেক অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। তুমি জীবনে অনেক বড় জায়গায় যাও, নিশ্চয়ই জানতে পারবো কোথায় চান্স, মানে চান্স পাবো তুমি কোথাও একটা নিশ্চয়ই ডেফিনেটলি ভর্তি হবে, সব থেকে ভালোটাই তুমি ভর্তি হবে আর কি, আইআইটি বোম্বে বা কানপুর হোক, তারপরে মাস্টার্স হবে, তারপরে পিএইচডি হবে, পোস্ট ডক হবে, তোমার আরও মানে ভালো হোক একদম।
পিএইচডি হবে।
পরবর্তীকালে এমন কিছু করবে যাতে গোটাই, এখন যেরকম আমরা করিমপুর খুব গর্ব অনুভব করছি, পরবর্তীকালে হয়তো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তোমার জন্য গর্ব অনুভব করে হয় না, আর পরবর্তীকালে অনেক কিছু হয়, সেরকম শুভেচ্ছা রইল। আর হয়তো বেলুড় মঠের ডিসিপ্লিন হয়তো পাবে না, কিন্তু এই যে ডিসিপ্লিন তুমি তিন বছর শিখে গেলে নিশ্চয়ই এখান থেকে আর তোমার বেরিয়ে যাওয়ার কোনো ব্যাপার, হ্যাঁ ধরে রাখতে পারবে।
হ্যাঁ, আমি চাইবো ওটা ধরে রাখতে।
ওখানে গিয়ে ওখানেও একটা সিস্টেম থাকবে, আইআইটিতেও ওখানেও কিন্তু একটা ডিসিপ্লিন ডিসিপ্লিন হয় আর কি, এটা হয় আর কি।
হুম, ডিসিপ্লিন হয় একটু, হ্যাঁ।
তো এটা তোমাকে আরো বেশি সাহায্য করবে আর কি। অনেক শুভেচ্ছা, আর ভালো থাকো, আর অনেক জীবনে বড় হবো আর কি, এটুকু বলবো।
ধন্যবাদ স্যার।
নমস্কার।